হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি এই মুহূর্তে আছি হচ্ছে নলদিতে। আর নলদিতে এটা হচ্ছে যে আমাদের বন্ধু সুরজের বাড়ির পাশে একটা বট গাছ। তো ওই বট গাছটা দেখানোর জন্য আছে মূলত এই বিলের মধ্যে আসা। তো এসছে ড্রোন, আমি এই মুহূর্তে আছে যে ড্রোনটা ফ্লাই করব এবং দেখানোর চেষ্টা করব বট গাছটা উপর থেকে কত সুন্দর। আসলে এই যে চলে আসছে। হ্যাঁ, তো ঢাকাতে আসছে যে আমরা প্রচুর ঘুরছি, আমরা বেশিরভাগ সময় একসাথেই ঘুরতে যাওয়া হয়। তো ওদের হচ্ছে এটা আছে আড্ডা দেওয়ার জায়গা নাকি, মানে ভালোবাসার জায়গা থেকে এই বটগাছের শটটা আমার এখন নিতে হচ্ছে। সন্ধ্যে লেগে গেছে, মাগরিবের আজান হচ্ছে। এদিকে আয়, তাড়াতাড়ি।
मन ही को पर मोधिए मन ही की उपदेश, मन ही को पर मोधिए मन ही की उपदेश। जो ये मन को बसी करे शीश होए सब देश, शीश होए सब देश। मन मोटा मन पातरा मन पानी मन लाए, मन मोटा मन पातरा मन पानी मन लाए। मन के जैसे उपजे तैसी ही है जाए, तैसी ही है जाए।